আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বারো মাসে কাঠিমন আম। এই যে ছোট্ট একটি গাছ, ছোট্ট একটি গাছে বারো মাসে কাঠিমন আম আছে। একবার আম খাওয়া শেষ হয়েছে, আবার পরবর্তীতে অফ সিজন আম দেখতে পাচ্ছেন। এই বারো মাসে কাঠিমন আমটা বছরে তিনবার হয়। তো এখানে একটা আছে এবং ওই সাইডে আরেকটা আছে আম। তো বৃষ্টি, প্রচুর বৃষ্টির কারণে আসলে আমগুলো অনেক ধরেছিল, কিন্তু প্রচুর বৃষ্টির কারণে এই আমগুলো সব ঝরে পড়ে গিয়েছে। অনেক আম ধরেছিল, অনেক আম ধরেছিল, কিন্তু আসলে বৃষ্টির কারণে আমগুলোকে রাখা যায়নি। বৃষ্টির কারণে সকল আমগুলো ঝরে পড়ে গিয়েছে। তো অবশ্যই গাছের শেপ এবং আমের শেপগুলো ঠিক রাখার জন্য গাছকে আপনারা প্রুনিং করবেন। সঠিকভাবে প্রুনিং করলে দেখবেন গাছটা অল্পতে অনেক ঝোপালো হয়ে যাবে এবং গাছে আম বেশি আসবে। তো আমার প্রত্যেকটাই যে প্রত্যেকটা ডগায় মুকুল আসছিল, প্রত্যেকটা ডগায় মুকুল আসছিল, এখান থেকে প্রত্যেকটা জায়গায় মুকুল আসছিল, কিন্তু শুধুমাত্র বৃষ্টির কারণে সব ঝরে গিয়েছে, আমগুলো টিকিনি। কারণ এই বছর বৃষ্টির পরিমাণটা একটু বেশি, যে কারণে সব মুকুল ঝরে পড়ে গিয়েছে। মাত্র এই দুইটি আমি টিকে আছে, আর আমি জানি না এই দুটির মধ্যে আবার টিকবে কিনা, কারণ যে পরিমাণ বৃষ্টি হচ্ছে বা আবহাওয়ার অবস্থা যে পরিমাণ, এতে আসলে টিকবে কিনা বলা কঠিন। তো অবশ্যই আপনার বাড়ির তে আমের চাহিদা পূরণের জন্য দূর থেকে তিনটি করে কাঠিমন আম গাছ রাখলেই যথেষ্ট। প্রথম চারা রোপণ করা তিন বছর পর থেকে দেখবেন আম গাছে প্রচুর ঝোপালো হয়েছে এবং প্রচুর আম আসতেছে, যে দু থেকে তিনটি আম গাছই আপনার পুরো ফ্যামিলির আমের চাহিদা মেটাতে পারবে। তো আমি কয়েকটি রোপণ করে দিয়েছি আমার বাগানে, তো দেখা যাক কি হয়। এবং কাঠিমন আম এই তারিখে খেলাম, মোটামুটি অনেক সুস্বাদু আম, আমরুপালি মতোই প্রায় একটা ফ্লেভার, খেতে অনেকটা ভালো। তো আপনারাও অবশ্যই বাড়ির চাহিদা পূরণের জন্য একটি অথবা দুটি করে কাঠিমন আম গাছ রোপণ করবেন, তাহলে আপনার বাইরের চাহিদা এখান থেকে পূরণ হয়ে যাবে। ততক্ষণ যা বললাম আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।